빚은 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 গতকাল রাতে আমাদের কাছে একটা ইনফরমেশন আসে যে অমিত দেব বর্মার বাড়িতে অমিত দেব বর্মার ভাড়া বাড়িতে গাঁজা মজুদ আছে এই খবরের ভিত্তিতে আমি সহ এস সুনিশ চাকমা ইন্সপেক্টর গোপাল শুক্ল দাস এবং সাপ টিএস নিয়ে রেড করে টোটাল দুটা এবং একটা বাক্স থেকে কেজি উদ্ধার করি এবং তাকে করে নিয়ে আসি এই বিষয়ে আমরা একটা স্পেসিফিক এন ডিপিএস কেস এ একটা মামলা নিয়েছি যার নাম্বার সিক্সটি ফাইভ অগ্রিক দুই হাজার চব্বিশ আন্ডার সেকশন টোয়েন্টি টোয়েন্টি প্লাস বি প্লাস টু প্লাসি টোয়েন্টি ফাইভ টোয়েন্টি নাইন অফ এম ডিপিএস আজকে তাকে পুলিশ রিমান্ড চেয়ে আমরা আদালতে প্রেরণ করব। কোথায় থেকে আনছে কোথায় নিয়ে যাবে কোনো কিছু পাওয়া যাবে আর গাঁজাগুলি অ্যাকচুয়ালি কোথা থেকে এনেছে এগুলো এই ব্যাপারে এখনও ক্লিয়ার কিছু বলেনি আর ঘরেই মজুদ ছিল বারাবার বাজার মূল্য কত হবে আর বাজার মূল্য অনুমানিক দেড় লাখ টাকার মতো হবে